প্রিয় দর্শক শ্রোতা, আমরা এবার কথা বলছি কবি ফজলুল হকের সঙ্গে। কবি ফজলুল হকের প্রকাশিত দুটো বই আমার হাতে আছে, মাটির মমতায় এটি এবং আরেকটি মহাপ্রাণ। কবি, এই দুটো বই মাটির মমতায় একটু কখন প্রকাশিত হয়েছে?
এই বইটা 2023।
আচ্ছা।
একুশে গ্রন্থমেলায়।
আচ্ছা আচ্ছা।
আর পরবর্তী মহাপ্রাণ যেটা, এটা হয়েছে একুশে গ্রন্থমেলা 2024-এ।
মহাপ্রাণ, গ্রন্থমেলা।
জি।
আমি জানি আপনি সন্ধ্যায় বসবাস করেন এবং দীর্ঘদিন থেকে চর্চা করছেন, এবং এটি দুটো বই বের করেছে। আমার মনে আছে, প্রথমে আমি আপনি শাপলা নামে একটি কবিতা লিখছিলাম।
জি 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 জি
তখন মনে হয় আমি স্কুলে পড়ি টড়ি হবে বা এই 9-10-এ পড়ি, এইরকম শাপলা টাপলা, এবং আপনার সাথে আমি মিশছি এবং বসছি, এবং সেই থেকে আমি জানি আপনি এটা চর্চা করেন। পরবর্তীতে আমি নাটকের দিকে একটু ঝুঁকে পড়লাম বেশি, ইউনিভার্সিটিতে গেলাম, ইউনিভার্সিটির ড্রামা অ্যাসোসিয়েশন ফর্ম করলাম এবং নাটক লাইনটাই বেছে নিলাম, কবিতা থেকে সরে আসলাম। আপনি এখনো চর্চা করে যাচ্ছেন, সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনার কণ্ঠে একটি কবিতা শুনতে চাই, কোন কবিতা পড়তে চাচ্ছেন?
আমি মহাপ্রাণ গ্রন্থ থেকে একটা কবিতা পাঠ করার চেষ্টা করছি।
মহাপ্রাণ গ্রন্থে একটি কবিতা পাঠ করবেন, আমরা শুনবো।
আসসালামু আলাইকুম। আমি মহাপ্রাণ গ্রন্থ থেকে একটা কবিতা পাঠ করব। এই বইয়ে রকমারি লেখার মাঝে বিশিষ্ট ব্যক্তিগণের উদ্দেশ্য করে লেখা কবিতা রয়েছে। তার মধ্যে একটা কবিতা, সেটা হচ্ছে শ্রদ্ধা নিবেদন। আমি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে এবং তার শ্রদ্ধা নিবেদনার্থে এই কবিতাটা লিখেছি। আমি শ্রদ্ধা নিবেদন। আকাশ হতে ধরণীতে এলে একটি ধ্রুবতারা, শিকল ভাঙার গান গেয়ে তুমি ভাঙিলে বদ্ধ কারা। কবিতা গানে তৃপ্তি দিয়েছ পাঠক কুল তাই ধন্য, দুঃখু মিয়া তুমি দুঃখ সহিয়া নিজেরে করেছ বরেণ্য। ভুখানাঙা আর অবহেলিতের কথা কহিয়াছ তুমি, কপট ধার্মিকের মুখোশ খুলিয়া দেখিয়াছ তাদের ধূর্তামি। অকুত ভয় সাহসী যোদ্ধা নত করণী কভু শির, মহাবিশ্বের বিস্ময় তুমি, তুমি বীর মহাবীর। শত বিপদেও হওনিকো তুমি এতটুকু পিছপা, তাই তো তোমার মস্তকে আজি বিজয়ের শিরোপা।
প্রেম ভালোবাসায় পৌঁছেছ তুমি মকসুদ মঞ্জিলে, তোমারে জানাই বিনম্র শ্রদ্ধা নির্মল সাচ্চা দিলে।
মঞ্জিল সন্ধ্যা নন্দলালপুর থেকে প্রচারিত হচ্ছে। কুষ্টিয়া এবং কুষ্টিয়া পেজ থেকে প্রচারিত অনুষ্ঠানটি আপনারা দেখতে ভুলবেন না। আপনারা আমাদের সাথে থাকবেন এবং কুষ্টিয়া এবং কুষ্টিয়া পেজকে ফলো করবেন, Anis Nantu YouTube channel subscribe করবেন। এই প্রত্যাশা রেখে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি।